পাটের তো শাকটা খাওয়া যায়, আবার বড়া হিসাবে পকোড়া হিসাবেও খাওয়া যায়। আজকে আমি বড়া ভাজার চেষ্টা করছি এইভাবে, অন্যভাবে খেয়েছি, আজকে এরকম গোটা গোটা পাতাটা দেখি ভেজে কেমন লাগে খেতে। তোমরা কি এইভাবে কোনো দিন আমার মতন এক্সপেরিমেন্ট করেছো খাওয়ার জন্য? আমি কিন্তু মাঝে মধ্যে এরকম করি। তা তোমাদেরকেও সেটা দেখাচ্ছি যে কিভাবে আমি এটা তৈরি করছি। এর মধ্যে মুসুরির ডাল আর চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে দিয়েছি। ওর মধ্যে 4-5 কোয়া রসুন দিয়েছি, একটু আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু বেসন, লবণ আর হলুদ দিলাম। এবার একটু কালো জিরে দেব, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। এটাকে আমি ফেটিয়ে তৈরি করে নেব। শাকগুলো এইভাবে নিয়েছি। এবার প্রত্যেকটার ওপরে আমি এই যে ব্যাটার তৈরি করেছি, ব্যাটারটা লেপ লাগিয়ে দেবো। আর তার উপরে আমি আর একটা একটা করে ঠিক এইভাবে আটকে আটকে দেবো। ঠিক এইভাবে ব্যাটারটাকে মনে হচ্ছে যেন ওকে বেসন মাখানো হচ্ছে ফর্সা করবার জন্য। ঠিক সেইভাবে আমরা যেমন মুখে বেসন মাখি, ওরকম করে আজকে এই পাতাতে বেসন মাখাচ্ছি। আর একটার ওপরে আবার একটা চাপিয়ে দিতে হবে, দিয়ে তার উপরেও আমি এইভাবে বেসন মাখিয়ে দেবো। এরকম করে 4টে পাতা পরপর সাজাবো, সাজিয়ে তারপর আমি এক এক করে ভেজে নেব। এই দেখো, এটা দুটো পাতা হলো। দেখো, তিনটে পাতা হলো এটা দিয়ে। অনেকে আছে কুচিয়েও বড়া করে, ওইভাবেও পকোড়া হিসাবে খাওয়া যায়, কিন্তু আজকে আমি এটা নতুনভাবে করছি। জানি না কেমন হবে খেতে, খাওয়ার পরে বাড়িতে সবাই কি বলে শুনবো, তারপরে তোমাদেরকে জানাবো। ব্যাস হয়ে গেছে। এবার এগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। ঠিক এইভাবে এপিট ওপিট করে ওইভাবে ব্যাটারটা মাখিয়ে নিয়েছি। তোমাদেরকে বলি, এই পাতাটা সিক্রেট। এই পাতা মানে এই পাট শাকগুলো আমাকে পলাশির থেকে একজন পাঠিয়েছে বা এনে দিয়েছে বলতে পারো, আমার জায়ের বাপের বাড়ির থেকে। ওনার মা এসছে, তাই আমার জন্য নিয়ে এসেছে। তো সেটাকে আমি আজকে শাকও বানাবো আর আজকে বড়াও করব। তো বলো কত দূর থেকে পাঠিয়েছে সবাই। পিঠ হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেবো। দেখো সুন্দর লাগছে দেখতে। জুট লিভস পকোড়া, যেটা পাট পাতার পকোড়া, আমি আজকে এইভাবেই ভেজেছি। তো দেখতে খুবই সুন্দর হয়েছে। এখন খাওয়ার পরে এরা বলুক কেমন হয়েছে।
হ্যাঁ, একটা ছবি তুলবে। দারুণ।
ভালো আছে।
খুব সুন্দর হয়েছে।